নমস্কার আপু ভাইয়েরা, কেমন আছেন? আমরা সবাই তো ভালো আছি। আজকে সকাল থেকে একটা ব্লগ শুরু করবো। আজকে সকালবেলা রুটি বানিয়ে নিলাম, পরোটা বানিয়ে নিলাম, আর রুটির সাথে আলুর তরকারি ছিল। আলুর তরকারিতে আমরা সবাই খেয়ে নিলাম। আর আমি চা বানিয়েছিলাম, আমার তো চা না খেলে ভালো লাগে না। তাড়াহুড়া করে খেয়ে, ছেলের পরীক্ষা ছিল, ওই জন্য ছেলেকে রেডি করে তাড়াহুড়া করে বের হয়ে পড়লাম। 10টা থেকে ছেলের পরীক্ষা, এই জন্য আজকে তো আর দুপুরে রান্নাটা না আইসা একবারে করবো আর কি। তারপর ছেলে নিয়ে স্কুলে চলে গেলাম। স্কুল থেকে আইসা ছেলের পছন্দের রান্না করতে, ছেলে বলতেছে আজকে ডাল বোনা করার জন্য, তো ওই জন্য টমেটো দিয়ে মসুর ডালের বোনা করেছি। রসুন পেঁয়াজ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কাঁচামরিচ দিয়ে শুকনো লঙ্কা দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। এরকমভাবে মসুর ডালটাকে যত কষাবেন খেতে তত ভালো লাগবে। আর যে কোনো তয় তরকারি যত মশলা দিয়ে কষাবেন খেতে তত স্বাদ হয়। তারপরে অনেকক্ষণ কষানোর পরে তারপরে একটু গরম পানি দিয়ে দিলাম, দিয়ে আমি ডালটাকে রান্না করে নিয়ে নেব। মসুর ডালের বোনা, এইভাবে ডাল বোনা খেতে অনেক পছন্দ গরম ভাতের সাথে, আর সাথে ডিম ভাজি হলে তো আরও ভালো লাগে। তো সাথে আলাদা করে ছেলের জন্য আরেকটা ডিম ভাজি করে নিলাম। আর ডিম বোনা করেছি আমাদের জন্য। ছেলে বলতেছে আমি তো আজকে ডিম বোনা খাবো না, আমার জন্য ডিম ভেজে দাও। তারপর আমি পেঁয়াজ কাঁচামরিচ দিলে ছেলের ডিমটা ভেজে দিলাম, আর আমাদের জন্য ডিম বোনা করে নিয়ে নিলাম। আর আজকে দুপুরে রান্না করব ভেন্ডি ভর্তা। এই ছিল আজকে দুপুরে ডিম বোনা। আর বিকালে আবার স্পেশাল রান্না করব ছেলের জন্য। ছেলে বলতেছে পোলাও রান্না করতে, আর মুরগির রোস্ট রান্না করব বিকেলে। তো ওই জন্য দুপুরে অল্প করে রান্না করেছি। তো এই ছিল ভেন্ডি ভর্তা। শুকনো মরিচগুলোকে ভেজে নিয়েছি, পেঁয়াজগুলোকে একটু টেলে নিলাম, নিয়ে ভালো করে ভেন্ডিগুলো সিদ্ধ করে এখন মাখিয়ে নেবো। সরিষার তেল দিয়ে দেবো। আর ভেন্ডি সিদ্ধ করার সময় একটু লবণ দিয়ে দিয়েছিলাম, আর এখন একটু সরিষার তেল দিয়ে দেবো। দিয়ে ভেন্ডি ভর্তা কিন্তু গরম ভাতের সাথে খেতে অনেক ভালো লাগে। তো আজকে আর ভাজি টাজি করলাম না, যেহেতু বিকালে আবার একটা রান্না টান্না হবে, ওই জন্য দুপুরে ডিম বোনা, মসুর ডালের বোনার সাথে আবার আমের চাটনি ছিল, নামিয়ে নিলাম খাওয়ার জন্য। তো দুপুরের খাবারটা অনেক ভালো লাগলো আর কি। আর ছেলের জন্য ওই ডিম ভাজি করে নিলাম, ছেলে আবার ডিম বোনা খাবে না। তো রাত্রে বললাম না আজকে পোলাও রান্না করব আর চিকেন রোস্ট করব। ছেলে আবার একটু রোস্ট পছন্দ করে, এই জন্য ছেলের পছন্দ মতোই ছেলের জন্মদিনে রান্না করে খাওয়াতে চেষ্টা করি আর কি, ছেলে যেগুলো পছন্দ করে। তো সন্ধ্যার সময় আবার লুডুস বানিয়ে নিলাম আজকে, সাথে পেঁপে ছিল। আর আমি তো চা বিস্কুট অনেক পছন্দ, তাই আমি আর তো চা বিস্কুট খেতেই হবে। তারপরে সন্ধ্যার নাস্তা শেষ করে রাত্রে রান্না করার জন্য আবার চলে আসলাম। আজকে মুরগির রোস্ট, একটা সোনালি মুরগ নিয়ে আসছিল, তো ওইটা দিয়ে রোস্ট রান্না করব।
আমি ঘরোয়াভাবে রোস্টটা রান্না করলাম, খেতে অনেক টেস্ট ছিল, ভালো ছিল। আমার ছেলে মেয়ে এইভাবে রান্না করলে পছন্দ। সাথে টক দই দিয়ে দিলাম, আর কাজু বাদাম দিয়েছিলাম, কিশমিশ, তারপরে পোস্তর দানা একসাথে ব্লেন্ড করে নিয়েছিলাম, কাঁচামরিচ সহ ব্লেন্ড করে, আর পেঁয়াজ বেরেস্তা করে দিয়েছিলাম। রোস্টের মশলা তো আমি বাসায় বানিয়েছি, এগুলো বানিয়ে তারপরে জয়িত্রী, জয়ফল এগুলো সব দিয়ে দিলাম। আর ওইদিকে পোলাও রান্না করলাম আজকে। পোলাওতে কিশমিশ আর কাঁচামরিচ দিয়ে দিলাম। আগে পোলাওর চালটাকে সুন্দর করে ভেজে নিয়েছি। যত পোলাও চালটা ভাজি হবে তত পোলাওটা ঝরঝরা হবে। তারপর ওই পাশে গরম পানি করে রেখেছিলাম। আমি সবসময় গরম পানি রান্নাতে ইউজ করি। আর এক পাশে গরম পানি আগেই করে রেখেছিলাম পোলাওতে দেওয়ার জন্য। তারপর আর কি পোলাওতে দিয়ে দিলাম। আপু ভাইদেরকে বলি, প্লিজ প্লিজ আমার ভিডিওগুলো একটু শেয়ার করে দেন, ফেসবুক ফলোয়ার দিয়ে রাখেন, ইউটিউব বলে সাবস্ক্রাইবার করে দেবেন। নতুন আপু ভাইদেরকে বলছি, যারা আমার ভিডিওটা আপনাদের সামনে যাবে, প্লিজ আমার ভিডিওটা উপরের দিকে ঠেলে ফেলে দিবেন না, একটু কষ্ট করে দেখে নেবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন, ফেসবুক ফলোয়ার দিয়ে রাখবেন, ইউটিউব বলে সাবস্ক্রাইবার করে দেবেন। প্লিজ প্লিজ আপু ভাইয়েরা আমার ভিডিওগুলো একটু শেয়ার করে দেন, বারবার বলতেছি। নতুন আপু ভাইদেরকে বলতেছি, ভাই আগে তো আমার ভিডিও অনেক ভিউ হতো, এখন কেন ভিউ হয় না আমি নিজেও জানি না, কিন্তু প্রত্যেক দিনই চেষ্টা করি। কাজ তো প্রত্যেক দিনের কাজ প্রত্যেক দিন করতেই হবে, এটাও আমার একটা চাকরি মনে করেন যে প্রত্যেক দিন ব্লগ শেয়ার করি আপনাদের সাথে, কি করি না করি সবগুলোই আপনাদের সাথে শেয়ার করি। আর এই ছিল আজকে রাত্রে রান্নাবান্না। দেখেন পোলাওয়ের মধ্যে তারপরে পেঁয়াজ বেরেস্তা করে দিয়ে দিলাম। আর রোস্টটা রান্না হচ্ছিল, অনেক সুন্দর হয়েছে রোস্টের কালারটা, খেতে এরকম স্বাদ হয়েছে। আমার ছেলে মেয়ে বললো, আপনার ভাইও বললো। আর সাথে দই ছিল। তারপরে আপনার ভাই তো একটা কেক নিয়ে আসলো ছেলে মেয়ে খাওয়ার জন্য। তো এই ছিল এই আজকে।